উমরা পালনে নতুন নিয়ম চালু করেছে সৌদি সরকার। সৌদি সরকারের নতুন এসব নিয়ম বিদেশি নাগরিকদের ভ্রমণ প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও সুশৃঙ্খল করবে বলে এক প্রতিবেদনে জানিয়েছে খালিজ টাইমস। সৌদি সরকারের নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে ভিসা আবেদন থেকে শুরু করে হোটেল, পরিবহন সবকিছুই সরকারি প্ল্যাটফর্মের মাধ্যমে করতে হবে। এছাড়া মানতে হবে আরও অন্তত 10 শর্ত। হোটেল বুকিং বাধ্যতামূলক, আত্মীয়ের বাসায় থাকলে সৌদি আইডি লাগবে, পর্যটক ভিসায় উমরা নয়, ওমরাহ ভিসা বাধ্যতামূলক, কঠোর ভ্রমণ সূচি নিয়ম, কিছু দেশের জন্য ভিসা অন অ্যারাইভাল, বিমানবন্দরে বুকিং যাচাই, অনুমোদিত টে‌ক্সি ও পরিবহন ব্যবহার বাধ্যতামূলক, হারামাইন ট্রেনের নির্দিষ্ট সময়, নিয়ম ভাঙলে কড়া জরিমানা।